প্রান্তিক জনগোষ্ঠীর দোরগোড়ায় চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে দুই হাজার সাল থেকে Kurigram এ শুরু হয় কমিউনিটি ক্লিনিক কার্যক্রম। সাধারণ চিকিৎসা সেবার পাশাপাশি বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয় এসব ক্লিনিকে। বাড়ির পাশে চিকিৎসার এমন সুব্যবস্থায় চরাঞ্চলের সুবিধা বঞ্চিত মানুষের মধ্যে দেখা দেয় স্বস্তি।
চর এলাকায় কমিউনিটি ক্লিনিক হওয়ার পর থেকে আমরা আর ক্লিনিক এই ক্লিনিকের থেকে ওষুধ নিয়ে যা খাই।
এখন যদি ক্লিনিকগুলো না থাকে আমরা বিরাট অসহায় হবো। এই ক্লিনিকগুলো থাকা আমার অনেক লাভ।
তবে কমিউনিটি ক্লিনিকগুলো প্রকল্প থেকে ট্রাস্টের আওতায় নেয়ায় দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে বন্ধ বেতন ভাতা। এতে পরিবার পরিজন নিয়ে মানবেতর দিন কাটছে স্বাস্থ্যকর্মীদের।
বিগত আট মাস থেকে আমাদের মানে বেতন ভাতা বন্ধ।
বেতন বন্ধ হওয়াতে আমার খুব করুণ অবস্থা যাচ্ছে।
স্বাস্থ্যকর্মীদের বেতন ভাতার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে সমাধানের আশ্বাস জেলা স্বাস্থ্য বিভাগের কর্মকর্তার।
কোনো ধরনের ভাতাদি না দিয়ে তাদেরকে এত বা একটা কাজগুলো আদায় করা আমাদের জন্য একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তবে আমরা এ বিষয়ে বারংবার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং আমরা আশা করছি এটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে।
জেলার নয় উপজেলায় দুইশো ছিয়ানব্বইটি কমিউনিটি ক্লিনিকের মধ্যে চরাঞ্চলে রয়েছে একশো দশটি। ক্লিনিকগুলোতে আগে সাতাশ প্রকারের ওষুধ দেয়া হলেও এখন দেয়া হচ্ছে বাইশ প্রকারের। বাদশা সৈকত, সময় সংবাদ, Kurigram.